পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে কালকে আমাদের মাঠে পাক এক মুহূর্ত সময়ের জন্য জাহান নামে ঢুকাই দেবো কতটুকু সময় এক মুহূর্ত আল্লাহ পাক জানেন কতটুকু সময় এরপর তাকে বের করে বলবেন দুনিয়াতে সুখে ছিলা সে বলবে আল্লাহ সুখ কি জিনিস আমি জানি না সুখ কাকে বলে আমি জানি না সুখ কি আমি সেটা জানি না আল্লাহ সুখ কাকে বলে আমি সেটা জানি না আর এই পৃথিবীর সবচাইতে নির্যাতিত নিপীড়িত এবং দুঃখে দুঃখ ক্লেশে ভরা মানুষটাকে আল্লাহ জান্নাতে ঢুকিয়ে দেবে দিয়ে বের করে নিয়ে আসবে বলবেন যে দুনিয়াতে আল্লাহ কষ্ট কি জিনিস আমি জানি না কষ্ট কাকে বলে আমি কষ্টের সংজ্ঞাই জানি না এই ব্যক্তি তাক দিলে কি হবে পরে এই ব্যক্তি জান্নাতের আরফ নামক জায়গায় দাঁড়িয়ে থাকবে চেহারাটা ঘুরিয়ে দেওয়া হবে জাহান্নামীদের দিকে সে বলবে যে আল্লাহ চেহারাটা খালি আমাকে জান্নাতের দিকে ঘুরাই দাও আমি জান্নাতে যেতে চাচ্ছি না খালি চেহারাটা ঘুরাই দাও বাস এনাফ আল্লাহ বলবেন আর কিছু না তো না আর কিছু চাবো না ঠিক আছে চেহারা ঘুরাই দিব এবার চেহারা জান্নাতের দিকে ঘুরে আসে জান্নাতের ঘ্রাণ জান্নাতের নামত স্নিগ্ধতা সব পাচ্ছে সে এবার বলছে আল্লাহ শুধু দরজার কাছে নিয়ে যেয়ে রেখে দাও ঢুকতে চাবো না আল্লাহ বলবেন যে এইবার কথা দিয়ে কথা রাখবা ঠিক আছে জান্নাতের দরজার সামনে গিয়ে রেখে দেন ও বেচারা দরজা ধরে দাঁড়ায় আস চিন্তা করবে ওই সময় সে ভাববে হাদিসে এত স্পেসিফিকলি আসছে সে ভাববে যে আর কিভাবে আল্লাহকে বলবো আল্লাহ তো এত দূর পর্যন্ত নিয়ে আসলেন এরপর বলবে যে জাস্ট উকি দিব আল্লাহ খালি একটু উকি দিতে ঢোকানোর দরকার খালি উকি দিব আল্লাহবাক বলবেন আদম সন্তান তোমরা কিন্তু কথা খুব কম রাখো আদম সন্তান তোমরা কথা দিয়ে কথা রাখতে পারো ওই যে আদম সালামকে বলা হয়েছিল না তোমরা গাছের কাছে যেও না তাও তারা গাছের কাছে চলে গেলেন তোমরা কথা দিয়ে কথা রাখো না এবার উকি দিয়ে সে বলবে আল্লাহ এতদূর যখন নিয়ে আসছো আল্লাহ আমাকে আর এখান থেকে দূরে ঠেলে দিও না আমাকে ঢুকায় দাও আল্লাহ জান্নাতের মতো আল্লাহ তাকে জান্নাতে ঢুকায় দিবেন এবং এই দুনিয়ার চাইতে গুণ বড় জান্নাত তাকে দেবেন তাহলে আমরা বুঝতে পারলাম যে দুনিয়ার বাস্তবতা কি আর আসল প্রকৃত সাফল্য কাকে বলে আরেকটা কথা বলি এক ব্যক্তিকে জাহান নামের শাস্তি দেওয়া হবে বছরের পর বছর অনেক বছর অনেক বছর কত বছর আল্লাহ ভালো জানেন কারণ জাহান নামের উপর থেকে ছেড়ে দেওয়ার পরে জাহান নামের তলায় গিয়ে পৌঁছাতেই মানে কত হাজার হাজার বছর পার হয়ে যাবে মানুষ জানে না এত গভীর জাহান নাম এত গভীর আমরা তো এখন নাসাকে ইলাহ বানিয়ে নিয়েছি নাসা যা বলে তাই বিশ্বাস করে ও বলে মঙ্গলে পানি আছে আমরা বলি হ্যাঁ পানি আসে ও বলে চাঁদে এই আমরা বলে হ্যাঁ সেই আছে। নাসা যদি এখন বলে জাহান্নাম নামে একটা জায়গা আছে কালকে দেখবেন সব মানুষ বিশ্বাস করছে জাহান্নাম নামে একটা জায়গা আছে এটা হলো যে সায়েন্স আমরা এখন উপাস্য বানাচ্ছি এটা একটা শিখ আধুনিক শিখ আধুনিক আরো শিখ আছে আল্লাহর হালালকে হারাম করা আল্লাহর হারামকে হালাল করে নেওয়া ওইদিকে আমি যাচ্ছি না এখন পড়তে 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 একটা জায়গা তাকে দাঁড় করিয়ে দেওয়া হবে আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে এক পর্যায়ে সে চিৎকার করতে থাকবে ইয়া মান্নান ইয়া মান্নান ইয়া হান্নান এভাবে চিৎকার করতে করতে এগুলো পাকের নাম এগুলো কি আল্লাহ পাকের নাম আল্লাহ পাক বলবেন দেখো জাহান নামের অতল গভীরে কোন আমার বান্দা আমাকে ডাকছে কি হাজত ওকে জিজ্ঞাসা করা হবে কি প্রয়োজন সে শাস্তির অভিযোগ করবে শাস্তির অভিযোগ করে তাকে বলবে যে আমার এই শাস্তি আমি সহ্য করতে পারছি না আল্লাহ আমাকে এইটা দাও সেটা দাও আমাকে আমি যেখানে থাকি সে থাকার জায়গাটা ভালো না আমি যেখানে বসি বসার জায়গায় ভালো না এরকম অনেক কথা বলতে থাকবে আল্লাহ পাক তখন তার গোনাগুলোকে স্মরণ করাবেন মানে তার এই অবস্থা কেন হলো এটা স্মরণ করাবেন এবার সে ব্যক্তি পিছনে ফিরে তাকে আবার পাঠিয়ে দেওয়া হবে যাও পিছনে ফিরে যাবে তো যেতে যেতে সে তাকাবে পিছনে ফিরে বারবার আর বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে একবার সেখান থেকে তুমি বের করে নিয়ে আসছো আল্লাহ দ্বিতীয়বার আমাকে সেখানে পাঠাবো আমি তোমার রহমতের আশা রাখি যে তুমি আমাকে মাফ করে দিবা আল্লাপাক বলবেন আমার রহমতের ওসিলা এসে আমার কাছে চেয়েছে যাও আমি তাকে মাফ করে দিলাম এই জাহান নাম থেকে বের করেও আল্লাহ অনেক মানুষকে কি করবেন জান্নাতে দিবেন ইনশ একজন ব্যক্তির কথা আসছে নিরানব্বইটা খুন করেছে তবা করার সুযোগ আছে কিনা না খুঁজতে গিয়েছে একা আবেদ যে ইবাদত করে আলেম না আবেদ সে বলেছে কোনো মাফ নাই ওকেও হত্যা করে একশো পূর্ণ করেছে পরে অন্য এক আলেমের কাছে গিয়ে তবা করেছে আল্লাপাক তার যান কবজের সময় ফেরেশতাদের দূরত্বকে পরিমাপ করে এই অসিলায় আল্লাহ রব আলমিন তাকে মাফ করে দিলেন আর এক ব্যক্তিকে মাফ করেছেন আল্লাহ রবুল্লাহ আলমিন যে তার সন্তানদেরকে বলেছিল আমি মারা গেলে আমার লাশটাকে পুড়িয়ে ফেলবা অর্ধেক ছাই বাতাসে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই সাগরে ভাসিয়ে দিবা বাতাসে উড়িয়ে দিবা সাগরে ভাসিয়ে দিবা আল্লাহ পাক ছাই জড়ো করেছেন করে বলেছেন কেন করেছো এই কাজ সে বলবে মিন খসিয়া থেকে অর্বি হে আল্লাহ তোমার ভয়ে কাজ করেছিলাম আর তুমি খুব ভালো করে জানো হে আল্লাহ আমি তোমার ভয়ে করেছি অন্য কোনো কারণে করেছি আল্লাহ তাকে বলবেন যাও আমি তোমাকে এক নারীর কথা আসছে একটা কুকুরকে পানি পান করিয়েছে আল্লাহ তাকে মাফ করে দিয়েছে আর একজন লোকের কথা আসছে যে তার বন্ধুকে এতটুকু বলেছিল একজন ব্যক্তি তার বন্ধুকে এতটুকু বলেছিল যে আল্লাহ তাকে কোনোদিন মাফ করবে না আল্লাহ তোকে কোনোদিন মাফ করবে না এরকম কথা কিন্তু আমরা অনেকে বলে ফেলি আল্লাহ পাক মৌতের পরে এই দুই ব্যক্তিকেই ডাকবেন কে আমাদের মাঠে ডাকবেন এটা বারজাকে হয়েছে বলবেন আমার রহমত নিয়ে কথা বলার এখতিয়ার তোমাকে কে দিয়েছে আমি কাকে মাফ করব কাকে করব না এই কথা বলার এখতিয়ার তোমাকে কে দিয়েছে আজকে আমি তাকে মাফ করে দিলাম তোমাকে জাহান্নামে নামে দিয়ে দিলাম চাপ তোলে অতএব আল্লাহ রবুল আলমিনের এই বিশাল রহমত আমরা পাবো আশাবাদী ইনশাল এই কারণে আমাদের প্রথম যে বিষয়টা ফোকাস করতে হবে আল্লাহ রহমত পেতে হলে আমাদের অবশ্যই বস্তুবাদিতা ত্যাগ করতে হবে আল্লাহ দুনিয়া পছন্দ করেন না দুনিয়ার মোহে যারা ডুবে থাকে আল্লাহ এদেরকে পছন্দ করেন দুনিয়া প্রয়োজন যতটুকু আমার দরকার আমি করব যতটুকু প্রয়োজন নাই এই বিষয়টা আমি পেতেই হবে চাই চাই আরও চাই হ্যাঁ দু হাতে যা পাও হাত পেতে নাও ঋণ করে হি খাও এই সব দর্শনের ধারধার না আমরা ইনশাআল্লাহ আমাদের দুনিয়া চলে গেলে যাক বাকির খাতা পূর্ণ হোক ইনশাআল্লাহ হতে আর এই দুনিয়াতে এসেছি আল্লাহর ইবাদত করার জন্য শিখলাম জানলাম বুঝলাম এবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা জাকাত নয় এগুলো অবশ্যই এবাদত কিন্তু এগুলোই এবাদত নয় বরং আমাদের জীবনের প্রতিটা কাজই এবাদত আমাদের স্ত্রীর মুখে ভাত তুলে দেওয়া পর্যন্ত একটা মুসলিম ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলা পর্যন্ত মুসাফা করা পর্যন্ত এভরি সিঙ্গেল ওয়ার্ক যা আমরা এই দুনিয়াতে করি এগুলো ইনশা আল্লাহ তালা ইবাদত বলে কাউন্ট হবে যদি আমরা এগুলোকে তিনটা পদ্ধতিতে করি এক আল্লাহর সন্তুষ্টির জন্য করি করি দুই পদ্ধতিতে এবং রাসুলের হালাল খেয়ে করি আল্লাহ এভাবে আর শেষ করার আগে আমি আর কয়েকটা পয়েন্ট টাচ করে শেষ করে দিচ্ছি রাত অনেক গভীর হচ্ছে আসন্ন রমজান মাস আমাদের সামনে আছে আমাদের সামনে বলতে এই তো দু সপ্তাহ হয়তো বাকি নাই আমি কয়েকটা পয়েন্ট খালি আপনাদের সাথে শেয়ার করবো যে এই পয়েন্টগুলো যদি একটু ফোকাস করি রমজান মাসটা গোনা মাফের উৎসব হবে এই আমরা কলেজ লাইফে পড়তাম একটা ওয়ার্ড উৎসবের উৎসাহ উৎসবের উৎসাহ এই যে ছায়া নট উদীচি এইসব জায়গায় যারা থাকে না এরাও এই শব্দগুলো জানে ভালো করে উৎসবের উৎসাহ ওরা বলে যে জাগতে হবে রাত আলো জ্বেলে রেখে উৎসবের উৎসাহে মানে রাত জাগতে হবে আলো জ্বে রেখে উৎসবের উৎসাহে আমাদের এই দুনিয়ার জীবনের হায়াত কিন্তু খুব লম্বা না খুব লম্বা কি ষাট থেকে সত্তর এর মধ্যে আল্লাপাক কিছু উৎসবের উৎসাহ দিয়েছেন যেমন সবে বরাত যেমন সবে বরাতের রাত এ রাতে ব্যক্তিকেন্দ্রিক তো কিছু ইবাদত করা যায় সামগ্রিক না হলে এরাতে আল্লাপাক সবাইকে মাফ করেন দুই শ্রেণীর মানুষ বাদ দিয়ে মোশরেক করে যারা হিংসা বিদ্বেষ পোষণ করে যারা এদের বাদ দিয়ে সাবান মাস বেশি বেশি নবী রোজা রাখতেন আরাফার দিন আশুরা মোহরম জিলহজ মাসের প্রথম দশ দিন কিছু উৎসবের উৎসাহ আল্লাহ দিয়েছেন দেন নাই সবচেয়ে বড়ো উৎসব কোনটা বলেন তো এই যে রমজান মাস এখন এই মাসে আলো জ্বালা থাকবে উৎসবের উৎসাহে কিভাবে প্রথম কথা বলি দুনিয়াবি বাজারঘাট শপিং টপিং যা যা আছে আগে আগেভাগে এই কয়দিনে করে ফেলেন যাদের সামর্থ্য আছে যাদের সামর্থ্য নাই তারা আমি বলেছি প্রজেক্ট করতে হবে সোশ্যাল প্রজেক্ট আমরা সামর্থ্যবানদের টাকাগুলোকে কিন্তু সৎ মানুষ কালেক্ট করবেন করে যাদের সামর্থ্য নাই তাদের ঘরে মাসের বাজার পৌঁছে দেবেন করা যাবে না ইনশাল্লাহ আমরা যারা এইসব জায়গায় থাকি আমরা মনে করি সোসাইটি সবাই এমন সোসাইটির সবাই এমন নয় অনেক মানুষ খেয়ে পরে থাকতে পারে না সবাই আমাদের মতো খায় না আমরা দশটা আইটেম নিয়ে বসি খেতে অনেকের ভর্তা জোটে না আছে না আমরা আমাদের জাকাত আমাদের ওসর আমাদের ফিতরা আমাদের সাদাকাতুল আমাদের সাদাকা এবং ইফতারের প্রজেক্টগুলোকে সুন্দর করে প্যাকিং করে এক মাসের বাজার করে দেওয়ার ক্ষমতা আমাদের নাই একজন করে পরিবারের দায়িত্ব নেওয়ার ক্ষমতা আমাদের নাই আপনি একটা নেন আপনি একটা নেন আপনি একটা নেন আপনি দুইটা নেন আপনি পাঁচটা নেন দেখবেন ইনশাল্লাহ দা যখন আমরা খাবার ভাগাভাগি করে খাবো ইনশাআল্লাহ সমাজে দারিদ্রতা কমে যাবেন ইনশাআল্লাহ